মুন্সিগঞ্জের সিরাজদিখানে নাসির শেখ নামে এক মাছ চাষিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত 10:30টার দিকে উপজেলার মালখানগর ইউনিয়নের মালামত এলাকায় এই ঘটনা ঘটে। নিহত নাসির শেখ মালামত গ্রামের মৃত সামাদ শেখের পুত্র এবং পেশায় সে একজন মাছ ব্যবসায়ী। গতকাল শনিবার রাত 10:30টার দিকে নিজ বাড়িতে যাওয়ার পথে মালামত জামে মসজিদের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয়রা তাকে দ্রুত ইছাপুরা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক মুশফিকুর রহমান রাজীব জানান, হাসপাতালে আনার আগেই সে মারা গেছে, তবে তার গলায় গুলির চিহ্ন ছিল। নিহতের স্বজনদের দাবি, জমি সংক্রান্ত বিরোধের জেরে নাসিরকে গুলি করে হত্যা করে হয়েছে। নিহতের ভাই সেলিম শেখ জানান, জমি নিয়ে বিরোধের জেরে পূর্ব পরিকল্পিতভাবে আমাদের গ্রামের নুরু শেখের দুই ছেলে বাবু নয়ন মিলে আমার ভাইকে গুলি করে হত্যা করেছে। এ বিষয়ে সিরাজদিখান থানার ওসি মুজাহিদুল ইসলাম জানান, জমি সংক্রান্ত বিরোধের জেরে এই হত্যাকাণ্ড ঘটিতে পারে বলে ধারণা করছি। লাশ ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জের মর্গে পাঠানো হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।